বীরভূমের সিউড়ী রেল স্টেশন লাগোয়া আঠারো নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি সার্ভে করতে আসে তিন ব্যক্তি। তারা কেন সার্ভে করছেন, কোথা থেকে এসেছেন, স্থানীয়দের প্রশ্নের উত্তর তারা সঠিকভাবে দিতে না পারে স্থানীয়রা তাদের আটক করে রাখে। স্থানীয় তৃণমূল নেতা এসে তাদের সাথে কথা বলে, সঠিক উত্তর না মেলায় তাদের মোবাইল কেড়ে রেখে সিউড়ি থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে তাদের আটক করে নিয়ে যায় পরিচয় যাচাইয়ের জন্য। স্থানীয়দের অভিযোগ, তারা বাড়ি বাড়ি এসে কখন রেলের লোক, কখনো রেলের শ্রমিক ইউনিয়নের লোক, কখনো আয়ুষ্মান ভারতের লোক বলে পরিচয় দিচ্ছিল। তারা স্থানীয়দের আধার কার্ড নম্বর সহ বিভিন্ন তথ্য সংগ্রহ করছিল বলেই অভিযোগ।
আমাদের আমার বাড়িতে তিনজন লোক এসেছিল, তিনজন তিনটে ছেলে। তারা বললো যে আমরা কখনো বিভিন্ন রকমের তথ্য দিচ্ছে, কখনো বলছে রেল রেল থেকে পাঠিয়েছে ইনকোয়ারি করার জন্য, আবার কখনো বলছে যে আমরা একটা ইউনিয়ন থেকে এসেছি, আবার কখনো বলছে মানবাধিকার কমিশনের আন্ডার থেকে এসেছি। এবং যারা গুডসে কাজ করে, ধরুন রেক পয়েন্টে মাল টাল নামাই, তাদের ডেভেলপ করার জন্য আমরা এসেছি।
না, কি কি চাইছিল তথ্য?
তথ্য সমস্ত কিছু, ভোটার কার্ড, আধার কার্ড, অ্যাকাউন্টের জেরক্স, প্যান কার্ড ইত্যাদি।
এইভাবে কি সার্ভে করতে পারে কি মনে হচ্ছে? যে যেহেতু জেলার কেউ ছিল
ঠিক না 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 এটা তো এই জিজ্ঞেস জিজ্ঞেস করানো হয়েছিল যে জিজ্ঞেস করা হলো যে রাজ্য সরকার থেকে কোনো পারমিশন নেওয়া হয়েছে কিনা।
প্রশাসনিক,
এরা বললো কোনো পারমিশন আমরা আমরা নিই নাই কো, আমরা ডিএম এর কাছ থেকে আর রেলের ডিআরএম এর কাছ থেকে পারমিশন নিয়েছি, সেই পারমিশনে আমরা কাজ করছি, কিন্তু ডিআরএম এর কোনো কোনো তথ্য আমাদেরকে দেখাতে পারলো না।
কি মনে হয় সন্দেহ?
সন্দেহ মনে হলো, সন্দেহ মনে হওয়ার জন্য আমরা আমাদের যে কাউন্সিলর, আঠান্ন ওয়ার্ডের কাউন্সিলর, তাকে ফোন করে জানানো হলো এবং তাদের আইডেন্টি প্রুফও পাঠানো হলো। তাতে মনে হলো যেন কোথাও ফেকের ব্যাপার আছে।
এটা কি আপনাদের তথ্য ভিডিও করছিল তারা?
হ্যাঁ, তারা তারাও অলরেডি ভিডিও ভিডিও করেছে, তা পুলিশকে দিয়েছে নাকি জানি না, কিন্তু আমাদের ভিডিও করে নিচ্ছে।
পুলিশকে দেওয়া হয়েছে? পুলিশ এসেছিল মনে হয়।
পুলিশে পুলিশ এলো, পুলিশ এসে তিনজন তিন
কীভাবে দেখছেন? আপনারা তো বাড়িতে থাকেন না, এইভাবে যদি এখন দিতে বাড়ির মহিলারা যদি দিয়ে দেয় কোনো কিছু মনে হচ্ছে সব
এটা আতঙ্কের মধ্যে রয়েছে। এখন তো পরিস্থিতি বুঝতেই পারছেন, সামনে ভোট আছে, সামনে ইলেকশন ভোট আছে, ইলেকশন আছে।
ভোট, সামনে ভোট,
ওরা যেটা বলছিল যে আমরা আয়ুষ্মান ভারত থেকে যে সুযোগ সুবিধাগুলো পাই পাই না কো মানুষ ওয়েস্ট বেঙ্গলের, তাদেরকে সুযোগ সুবিধাগুলো দেওয়ার ব্যবস্থা করে দেবো। পুরোপুরি মিথ্যা বলে মনে হলো, তারা সব কিছু জালিয়াতির বলে মনে হলো। এরা তো হ্যাঁ, আমাদের আরেকজনের বাড়িতে গিয়েছিল, তো সেখানে বাড়িতে আটকানো হয়, পুলিশ খবর লোকজনকে জানানো হয়, তারপর পুলিশ আসে, পুলিশ এসে তুলে নিয়ে যায়।
আটকে আটকে ছিল কোথাও? পুলিশ আছে? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে দেবদাস দাস।
আপনার কাছে কিছু নেই, ফর্ম ফিল হয়েছে?
আমার কাছে আমার ফর্ম ফিল আপ করা হয়, ফর্ম ফিল আপ করার জন্য মানে ওই ফর্মটা ফিল আপ চলছিল, সুকুমার সুকুমার দাসের ফর্মটা ফিল আপ চলছিল, তারপর আমাদের ফর্মগুলো এক একটা একটা করে করা হতো। তার মধ্যেই একটা জালিয়াতির ভাব দেখা গেল বলে কাউন্সিলর প্লাস পুলিশ এসে তাদেরকে নিয়ে চলে গেল।
আপনার নামটা নেই?
আমার নাম হচ্ছে দেবদাস দাস।
না, আটকে রাখে নাই।
আচ্ছা, কি হয়েছিল?
বিষয় বিষয়টা হচ্ছে আমরা এসেছিলাম এখানেতে সেট ভিজিট করতে, ঠিক আছে?
কাদের পক্ষ থেকে?
তো এ- এনার বললো, ওখানে জানতে পারলাম ওনাদের বাড়ি এখানে, ঠিক আছে? সেই জানকারি নেওয়ার জন্য এসেছি।
আপনারা কোথা থেকে এসেছেন?
হুম।
কোথেকে এসছেন আপনারা?
আমরা ভারতীয় রেলওয়ে মানগুদাম শ্রমিক ইউনিয়ন থেকে এসেছি এ সার্ভে করার জন্য।
নামা নামা।
সিএলসি থেকে পারমিশন আছে তো গুড সাইডে ভিজিটের জন্য।
কতগুলো সার্ভে হয়েছে এখনো পর্যন্ত? না, আপনার আপনাদের কতগুলো সার্ভে হয়েছে এখনো পর্যন্ত?
সার্ভে আজকে প্রথম এসেছিলাম আমরা।
কতজন মিলে এসেছিলেন?
তিনজন আছে।
কোথায় কোথাও কি করতে পারলেন না, বাধাপ্রাপ্ত হলেন?
না না না,
করতে পারলেন না? পুলিশে নিয়ে যাচ্ছে। কি নাম আপনার দাদা?
করতে বাধা দিল না, তৃণমূল কাউন্সিলর আছেন, উনি বাধা দিলেন।
কি নাম আপনার?
কি বললো?
হ্যাঁ, তৃণমূল।
আমার আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম
আপনার নাম?
বলছি কারা করতে দিল না?
তৃণমূল কাউন্সিলর পবিত্র দাস।
আচ্ছা।